হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব Bangla Soroborno। স্বরবর্ণ সংখ্যা 11টি হয়। চলো। সরয়, সরয়তে অলি, অলি আসে চুপটি করে। সরায়া, সরায়াতে আজান, আজান শুনে মসজিদে যাও। রস্যই, রস্যইতে ইমাম, ইমাম সাহেব নামাজ পড়ান। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদ মুসলিমদের বড় উৎসব। রস্যৌ, রস্যৌতে উকিল, উকিল পরে কালো পোশাক। দীর্ঘ, দীর্ঘৌতে উর্বর, উর্বর জমিতে ফসল বেশি হয়। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো না। এ, এতে একতা, দশে মিলে একতা করি। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধি, ঔষধিতে আছে অনেক গুণ।